শুভ সকাল বন্ধুরা, SD life এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কটা দিন ধরে আমার উপর দিয়ে খুব চাপ যাচ্ছে, সকালবেলাটা না আমি সময়ই পাচ্ছি না, সকালে এত কাজের চাপ থাকছে যে আমি টিফিনটা করারও সময় পাচ্ছি না। এমনি খুব একটা টিফিন যে করি প্রতিদিন সেরকম কিছু না, ছেলে তো আমার রুটি টুটি কিছু খায় না, আমি টিফিন করলেও ওই আমার মতন একটু কিছু করে নিই, নিয়ে খেয়ে নিই। আর ওকে এক এক দিন এক এক রকম দিই, যেরকম আর কি ও বলে, কোনো দিন হয়তো ম্যাগি দিলাম, কোনো দিন হয়তো পাউরুটি দিলাম, এরকম ও টিফিন করে। ওরটা বেশিরভাগই বাইরে থেকে কিনে আনতে হয়। তো সকাল দিকে আমি বাজারে যাই যখন, তখন কিছু একটা কিনে নিয়ে আসি, ওইটাই দিয়েই ওর টিফিন হয়। আর ওর বাবা সপ্তাহে একদিন বাড়িতে থাকে, যেদিন ও বাড়িতে থাকে সেদিনের বাজারটা ও করে। তারপরে ওই যে বাজার থেকে এসছে, পরোটা নিয়ে এসছে আর সবজি বাজার করে নিয়ে এসছে, যেটা ব্যাগটা শুদ্ধই আমি ধরে রেখে দিয়েছি। ভাবলাম যে ওকেও খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, আর আমিও আগে খেয়ে নিই, তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। আবার রান্নাঘরে গিয়েও আজকে একটু কাজ আছে। তো দেখো এই যে সবজি নিয়ে এসছে, কত রকম সবজি নিয়ে এসছে, কিন্তু আমি সব সবজি দেখেও আমি তাল পাই না কি রান্না করব। এই যে ঝিঙে, বেগুন, ভেন্ডি, উচ্ছে, তারপরে পেঁপে, পটল, কুমড়ো, আবার একটু লাল শাকও এনেছে। তা লাল শাকটা আজকে করব না, কেননা লাল শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুন না দিলে না ভালো লাগে না। ভালো লাগে না বলতে ভালো সবই লাগে, কিন্তু আমাদের ঘরে খাবে না, মানে ভালো খায় না আর কি পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো ওইদিকে সবজিগুলো উঠিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে ওকে বললাম গ্যাসটা একটু সরিয়ে দাও। তো যবে থেকে আমি জানতে পেরেছি যে ওই রান্নাঘরে না দক্ষিণ দিকে গ্যাস থাকলে নাকি ভালো না, তবে থেকেই বলছিলাম যে গ্যাসটা আমাকে সরিয়ে দাও, ওখানে আর রাখবো না। তো ওর সময় হয় না, কাজের মধ্যে থাকে, দুপুরবেলায় বাড়ি আসে, এসে চান খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যায়। এবার একটুখানি টাইমের জন্যে আসে, সেই সময় আর বলতে পারি না। ওইটুক টাইমে এসে আবার ঘরে কি কাজ করবে, ছুটির দিন ছাড়া তো আর হবে না। তো ওই জন্য আজকের দিনের অপেক্ষায় ছিলাম। তা আমি রান্না করতে আসার আগেই ওকে বললাম যে রান্নাটা আমি পরে বসাবো, আগে আমাকে গ্যাসটা ওখান থেকে সরিয়ে দাও, আজকে না করলে আবার হবে না, আবার কবে ছুটি পড়বে সেই অপেক্ষায় থাকতে হবে। তো এইদিকে আমি উচ্ছে ভাজা করছি, আর আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নেব। শেষ পর্যন্ত ঠিক হলো যে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব, উচ্ছে আলু ভাজা আর ডাল, তাই করছি। তা এই তিন রকম হচ্ছে। আর নিরামিষের দিনে একটু পথ বেশি না হলে ভালো লাগে না, ওই চিন্তা করে ভাবলাম আমি লাস্টে আবার একটু পটলও ভেজে নেব।
আর কালকে আমি আমার এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, ও আবার কতগুলো ডিমে শাক দিয়েছে। তোমরা সবাই চেনো কি না জানি না ডিমে শাকটা, আমি ছোটোবেলায় খেয়েছি। ওই ছোট্ট ছোট্ট একদম পাতায় একটু তিতকুটে লাগে, কিন্তু ওই শাকটা নাকি খাওয়া খুব ভালো। আর যাদের এমনি মুখে রুচি থাকে না, ওই শাকটা দিয়ে বড়া টড়া করে খেলে পরে না মুখে রুচি আসে। এবার ওর বাবার কদিন ধরেই এমনি জ্বর হয়েছিল, জ্বরের থেকে তারপর থেকে সেরকম ভালো করে কিছু খেতে টেতে পাচ্ছে না। তা ভাবলাম ওই পাতাগুলো কালকে নিয়ে এসছি, নিয়ে এসে আর সেগুলো বাছিনি, আমি এমনি রেখে দিয়েছিলাম। তো এমনি ছোট্ট ছোট্ট পাতা, তার মধ্যে আবার রেখে দিয়েছি না বেছে, বাইরেই রেখেছি, ফ্রিজেও রাখিনি। তো দেখছি আজকে মানে আরও ছোট ছোট হয়ে গেছে শুকিয়ে। তো ওখান থেকে যেই কটা পারলাম আমি বেছে রেখেছি। তো এই রান্নাগুলো হয়ে গেলে বড়া কটা ভেজে তারপরে একবারে গরম গরম নিয়ে খেতে বসবো। তো ডাল নামিয়ে আমি ঝিঙের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এই যে ঝিঙের তরকারি, ঝিঙের তরকারি নামিয়ে নিয়েছি, নিয়ে আমি ওই কড়াইটাই যেটাই উচ্ছে ভাজছিলাম ওটার মধ্যে আমি পটল ভেজে নেব। তো রান্না আমার এদিকে হয়ে গেল, এবার বড়াটা ভাজতে বাকি, বড়াটা ভেজেই খেতে বসে পড়ব। তো দেখো পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে এর মধ্যে চালের গুঁড়ো দেবো, কিন্তু ওই আটা দিয়ে দিয়েছি আগে, কেননা চালের গুঁড়োটা একটু ছাড়া ছাড়া, সেই জন্য আবার একটুখানি আটা দিয়ে দিয়েছি। দুটো মিশিয়ে বড়াটা ভাজলে বেশ বড়াটা খেতে ভালো লাগবে। ওর মধ্যে একটু নুন আর হলুদ আর কটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কাটা মিশিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নেব, নিয়ে তারপরে এটা বড়া ভাজবো। তিতকুট হলেও আমার খুব ভালো লাগে খেতে, এমনি আমি তিতো খেতে খুব পছন্দ করি, সে উচ্ছেই হোক বা নিম পাতাই হোক, নিম বেগুন দিয়ে করলে তো কোনো কথাই নেই, নিম পাতাই হোক কিংবা এই যে ডিমে শাক যেটা বলছি এটাই হোক, উচ্ছে মানে তিতো মানেই আমার ভালো লাগে। এদিকে তেল গরম হয়ে গেছে, এই পটল ভাজা কড়াইটার মধ্যেই আমি বড়াগুলো ভেজে নেব। এই বড়া ভাজতে ভাজতে আমি খাবার দাবারগুলো সব ঘরে নিয়ে যাব। তোমরা তো দেখেইছো ঘরের মধ্যে ঘরের মাঝখানে বসে আমরা খাওয়া দাওয়া করি।
বেশি হয়নি, যেটুকু শাক ছিল ওই ছয় সাতটা মতো বড়া হলো। আমি ভেবেছিলাম এই কটাও হবে না, আরও কম হবে, তা দেখলাম যে না, যেটা ভেবেছিলাম তার থেকে বেশিই হয়েছে। এই যে এক পাশ হয়ে গেল, আর এক পাশ ভেজে নিচ্ছি। তোমরা যারা খাওনি খেয়ে দেখো, তিতো নাম মাত্রই একটু হালকা তিতকুট লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই দেখো বড়া রেডি আমার, এবার গিয়ে খেতে বসবো। এই যে বসে গেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু, আর লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, এই যে ঝিঙের তরকারি, আর এই যে ডাল। তো এবার খেতে শুরু করি। এই যে আমি শুকনো ভাতগুলো নুন দিয়ে মেখে তারপরে বড়াটা দিয়ে খাচ্ছি। খেতে কিন্তু খুব ভালো লাগছে, বড়াগুলো খুব মচমচেও হয়েছে, খেতেও খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কাল আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।